কি জাদুর ফোন নিয়ে আসলাম, দেখেন ভাই, এখানে টাচ করতেছে আর আমার ছবি উঠতেছে। আপনি মনে করেন এখানে দেখতেও পারবেন এখানে কি আছে। এটা হলো ট্রিগার, জিটি ট্রিগার। এইখানে আপনি ক্লিক করবেন, আপনার মনে করেন ছবি উঠে যাবে, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
দেখেন মাথা নষ্ট করা ডিভাইস ভাই, ইনফিনিক্স একের পর এক নিয়ে আসছে, মানে ধামাকা।
ওয়াও, কালারটা কি ভাই,
সব কিছু আপনি বিসর্জন দিয়ে আপনি একটা ফোনের উপরে তাকাই দেখবেন। একেবারে নিউ এডিশন ডিভাইস, আমাদের এইটা মার্কেট আসছে একেবারে নিউ। hot 60i কথা বলতেছি, এইটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করছে। এক ভুলক্রমে হয়তোবা আপনি অন্য ব্র্যান্ডের ফোন বুঝে নিতে পারেন, হ্যাঁ, কিন্তু এটা পিক্সেল না, এটা গরিবের পিক্সেল।
পিক্সেল পিক্সেল।
এটা হলো আমাদের smart 10 plus।
ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে, এইটার সাথে আমাদের থাকতেছে, দেখেন এখানে আইফোন একে বার্ডস একেবারে নিশ্চিত ফ্রি থাকতেছে।
নিশ্চিত ফ্রি দিয়ে দেবেন। ওকে, আর কি দিবেন?
আর এছাড়া এটার সাথে আমাদের একটা যে সেলফি স্টিক থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
তাছাড়াও আমরা এটার সাথে আরও একটা এক্সট্রা আপনার গিফট দিয়ে দিচ্ছি, যেমন আপনার বার্ডসের সাথে সাথে আমাদের এটার সাথে আরেকটা TWS আপনার নিতে পারবেন। এবং আমার এটার সাথে মোবাইল স্ট্যান্ড আছে, চার্জার স্ট্যান্ড আছে, আপনার মামপড আছে, ওয়ালেট আছে, আপনার এখানে যে দেখেন ব্যাগ আছে নিচে, ঠিক আছে, OTG pop socket, headphone, এগুলো সব কিছু শিওর শর্ট থাকবে।
হ্যাঁ,
টোটাল মিলিয়ে আমরা জিটির সাথে 10টা গিফট আইটেম একেবারে নিশ্চিত।
ওকে। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার Dhaka BD Vlogs। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ বছরের শুরুতে আমাদের থাকতেছে হিউজ পরিমাণে গিফট অফার। শুরুতে আমি আমার একটু লোকেশনটা যদি বলে দিই, মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে ঠিক একটু সামনে আসলে দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটি। আমাদের আউটলেটটি হলো Mobile Touch-03। আর বরাবরের মতো আমাদের দুইটা নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে বিস্তারিত সবকিছু ভিডিওতে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকে শুরুতেই যে ডিভাইসটা দেখাবো আমাদের GT 30 Pro। দেখেন মার্কেটে সব থেকে গেমিং এর জন্য বেস্ট কনফিগারে বেস্ট একটা ডিভাইস, কারণ এই পুরো ডিভাইসটাই আমাদের তৈরি করা হয়েছে গেমিং এর জন্য।
GT 30 Pro, হ্যাঁ
যারা প্রো গেমার লাভার তাদের জন্য আমাদের GT 30 Proটা মাইন্ড ব্লোয়িং, কারণ এইটাতে থাকতেছে আপনার ডাইমেনসিটি আপনার 8350 5.5G আপনার আলটিমেট প্রসেসর, যেটা কিনা এখন বর্তমানে বাংলাদেশে আমাদের এখন পর্যন্ত সব থেকে সারা ফেলা ডিভাইস। আর এই ডিভাইসটা ভাই আপনার মনে করেন সেরা হবে না কেন, ক্যামেরা যে ফিচারগুলো আছে, পিছনে আপনার 108 মেগাপিক্সেল, যেটা কিনা আপনার 4K জন্য আবার ভিডিও করতে পারবেন, ব্লগের জন্য বেস্ট। এই একটা ডিভাইস যেটা আপনি মনে করেন সামনেও 4K রেজুলেশনে ভিডিও করতে পারবেন। এবং কি আমাদের এটাতে কিন্তু আপনার এই যে পিছনের আপনার যে গ্রিপ করলে আপনার মনে করেন এখানে কিন্তু মেকানিক্যাল লাইট জ্বলে, ক্যামেরা থেকে একটু বের হলেই দেখতে পারবেন যে এখানে মনে করেন আমাদের মেকানিক্যাল লাইট জ্বলে।
হ্যাঁ, এই যে
আবার যখন আপনি ক্যামেরা ছবি তুলবেন তখন আপনার আমাদের এখানে ট্রিগার আছে, ট্রিগার চাপ দিলে আপনার কিন্তু অটোমেটিকলি আপনার ছবি চলে আসবে।
মানে ট্রিগার কিন্তু এখানে দেখা যাচ্ছে না, জাস্ট এখানে একটা সেন্সর আছে, এখানে টাচ করলে ছবি তুলতে পারবেন এবং গেমিং এর ক্ষেত্রে এই দেখেন, এই আমাকে দেখা যাচ্ছে, আমি জাস্ট এখানে ক্লিক করবো, আমার ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ ভালো, রাইট রাইট। এই আপনি ক্যামেরাতে অলরেডি চলে গেছেন কিন্তু এখন ট্রিগারে চাপ দেন, আমার দেখবেন এখান থেকে ছবি চলে।
দেখেন ভিউয়ার্স, মানে এটা বলতে পারেন একটা জাদুর ফোন। কোনো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোনো বাটন কিন্তু নাই, বাট এখানে কিন্তু টাচ করার সাথে সাথে আমার ছবি তোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে চমৎকার। এই ফোনটি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
আপনি যখন গেমস খেলবেন এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। আপনি মাত্র 8,000 সামথিং টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি আমাদের এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যদি সহজ কিস্তি এখন বর্তমানে আপনি ফোনটি নিতে চান, আপনার জন্য অল্প কিছু ডকুমেন্টস হলে আপনি নিয়ে যেতে পারবেন। যেমন ধরেন আপনার ভোটার আইডি কার্ড, আপনার জামিনদারের ভোটার আইডি কার্ড, আর হলো আপনার জব আইডি কার্ড অথবা ব্যবসা ট্রেড লাইসেন্স কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার বিকাশ থাকলেই হবে। এই কটা ডকুমেন্ট দিয়ে আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তির ফোন নেবেন। আর এখন আপনি মাত্র 15% ডাউন পেমেন্ট জমা দিয়ে আপনি আপনার সহজ কিস্তির ফোনটা নিয়ে যান, কোনো ধরনের হ্যাসেল ছাড়া। 4 মাসে মাত্র আপনার 18% লাভ নিবে।
আর 6 মাস আপনার 22%, 9 মাস 28%। তো এই কটা ডকুমেন্টস দিয়ে আপনি 42,000 টাকার ফোনটা মাত্র 8,000 টাকা দিয়ে জমা দিয়ে আপনি নিয়ে যান, কোনো ধরনের হ্যাসেল ছাড়া।
ওকে, আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে, এইটার সাথে আমাদের থাকতেছে দেখেন এখানে আইফোন একে বার্ডস একেবারে নিশ্চিত ফ্রি থাকতেছে।
নিশ্চিত ফ্রি দিবেন। ওকে, আর কি দিবেন?
আর এছাড়া এটার সাথে আমাদের একটা যে সেলফি স্টিক থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
তাছাড়াও আমরা এটার সাথে আরও একটা এক্সট্রা আপনার গিফট দিয়ে দিচ্ছি, যেমন আপনার বার্ডসের সাথে সাথে আমাদের এটার সাথে আরেকটা TWS আপনার নিতে পারবেন। এবং আমার এটার সাথে মোবাইল স্ট্যান্ড আছে, চার্জার স্ট্যান্ড আছে, আপনার মামপড আছে, ওয়ালেট আছে, আপনার এখানে যে দেখেন ব্যাগ আছে নিচে, ঠিক আছে, OTG pop socket, headphone, এগুলো সব কিছু শিওর শর্ট থাকবে।
হ্যাঁ,
টোটাল মিলিয়ে আমরা জিটির সাথে 10টা গিফট আইটেম একেবারে নিশ্চিত দিয়ে দিচ্ছি।
ওকে, আর কিস্তির মাধ্যমে নিলে?
আর যদি কিস্তিতে নেন কিছু না কিছু অবশ্যই দুই একটা গিফট থাকবে।
ওকে, আচ্ছা, কিস্তিতে নিলেও গিফট থাকবে, ক্যাশ টাকা নিলেও গিফট থাকবে। ভাই, এই যে গিফটের কথাগুলো বললেন, কেউ যদি এখান থেকে কুরিয়ারের মাধ্যমে ফোনটা পারচেজ করে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন?
অবশ্যই কুরিয়ারে যদি নিতে চান আপনি মাত্র সামথিং কিছু টাকা আমাদের এখানে জাস্ট জমা দিয়ে, যেমন আপনি ফোনটা নেবেন নিশ্চিত হওয়ার জন্য 500 টাকা আপনি খরচ সহ 10 টাকা দিয়ে দিলেন, 510 টাকা আমরা প্রোডাক্ট পাঠাই দেবো, গিফটও পাঠাই দেবো, আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল নাই।
চমৎকার। আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো সব থেকে ভাই আমাদের এখন বর্তমান সময়ে মানে জাস্ট এটার চাহিদা তুঙ্গে কথা বলা যায়। আমাদের নোট 50 প্রোর কথা বলতেছি, যেটা প্রোডাক্ট আসতে দেরি কিন্তু মার্কেটে আপনার সেল হইতে বেশি সময় লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই ডিভাইসটাতে যা যা কনফিগারেশন আছে একটা ফোন নেওয়ার জন্য হিউজ অ্যাজ এ হিউজ, কারণ এইটাতে থাকতেছে মেটাল বডি। প্রথমত এইটাই একটা কাস্টমারের জন্য বেস্ট আকর্ষণ পার্ট। এবং আমাদের মেটালের পাশাপাশি এটাতে থাকতেছে আপনার সাউন্ড বাই JBL, যেটা কিনা আবার আপনার আমার ডুয়েল স্পিকারের দেয়া। এবং আমাদের এটাতে 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি স্টোরেজ তো থাকতেছি, 144,000 রিফ্রেশের হেলো G100 ultimate processor. এখানে কিন্তু একটা লাইট আছে, এখানে আপনার হার্ট রেট, ব্লাড অক্সিজেন আপনি চেক করতে পারবেন। যদি এটা ওয়াইফাইটা কানেক্ট থাকতো তাহলে আমি আপনাকে এখানে দেখাই দিতে পারতাম। আবার এই ফোনের সাথে আপনার মনে করেন আমাদের 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট আপনার গ্যারান্টি সহ একটা SBF card আছে, আপনার এটার সাথে ওয়্যারলেস চার্জার আছে।
হুম,
যদি ওয়্যারলেস চার্জারটা এখন বক্সে নাই, আপনার এটা পরবর্তীতে দিলে কোম্পানি আপনি আমাদের এখান থেকে নিয়ে যাবেন, আমরা এন্ট্রি করে রাখবো, আপনি আসবেন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ও ওকে ওকে
আর এই ডিভাইসটা এখন বর্তমানে আমাদের প্রাইস হলো আপনার মাত্র 31,999 টাকা। আর এইটাও যদি সহজ কিস্তির মাধ্যমে নিতে চান আপনি 7,024 টাকা জমা দিবেন, আপনি আপনার পছন্দের ফোনটা নিয়ে যেতে পারবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হলো পার্পল কালার, ব্ল্যাক কালার, আর একটা হবে আপনার রেসিং এডিশন কালার। তিনটা কালার এখন বর্তমানে অ্যাভেলেবেল। আর এই ডিভাইসটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে, এটার সাথে থাকতেছে একটা আলট্রা প্রো পডস, দেখেন একেবারে নিশ্চিত। এটার সাথে একটা আপনার ওয়ালেট থাকতেছে, মোবাইল স্ট্যান্ড আছে, চার্জার স্ট্যান্ড আছে, এটার সাথে একটা মামপড আছে, আপনার ব্যাগ আছে। তারপর এখানে আপনার মনে করেন এই যে সব কিছু OTG pop socket, headphone সহ আমরা এটার সাথে নিশ্চিন্তে দিয়ে দিব। আর এই বক্সের সাথেই কিন্তু আপনার গ্লাস প্রোটেক্টর কাভার সব কিছুই আছে, আপনার আলাদা করে কোনো কিছু আপনার কিনতে হবে না।
ওকে,
তো এই পুরো ফোনটা যদি আপনি কিস্তিতে নিতে চান আপনার সেম ডকুমেন্টসই লাগবে, আর ক্যাশ টাকা নিলে আপনি মনে করেন আমাদেরকে জাস্ট 32,000 টাকা বুঝে দিলে আপনি হিউজ পরিমাণ গিফট আমাদের এখান থেকে বুঝে নেন।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখা গেছে যারা কিস্তির মাধ্যমে কিছু না কিছু গিফট তো পাবেই ভাই।
হ্যাঁ,
কত টাকা হলে এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
7,024 টাকা জমা দিন, আপনি সর্বোচ্চ 9 মাসে কিস্তি বুঝে নিন।
7024 টাকা দিলেই।
জি, Note 50 Pro।
আচ্ছা, এটা হচ্ছে প্রোটা, যেটা আমরা Note 50 Pro। তো নোট 50টা কোথায় ভাইয়া?
নোট 50 এখন বর্তমানে প্রোডাক্টটা অ্যাভেলেবেল নাই, যখন অ্যাভেলেবেল হবে আপনার ওটা আমি প্রাইসটা একটু বলে দিই, ওটা এখন বর্তমানে 26,000 টাকা প্রাইস, কনফিগার ঠিক সিমিলার এটার মতনই, আর ওইটা ডাউন পেমেন্ট 5,124 টাকা। প্রোডাক্টটা নাই যার কারণে দেখালাম না। এই যে দেখেন ভাই, মার্কেট আমাদের এখন বর্তমানে এখনও যেটা রাজত্ব করতেছে hot 50 pro plus, Hot 50 pro plus এই ডিভাইসটা মার্কেটে আপনার মনে করেন এখনও পর্যন্ত এটা বিট করার মতো কোনো ডিভাইস আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, hot 50 pro plus.
এর কারণ হলো এটা স্লিমেস্ট, এটা থিকনেস। কারণ এখন এটার আপনার 6.8 মিলিমিটার আপনি কোনো ব্র্যান্ডে এই আমাদের এইটার মতো আপনি ফোন পাবেন না। আবার তাছাড়া এই বাজেট রিকোয়ারমেন্টে র্যাম রোম আপনার মনে করেন 8 জিবি র্যাম, 256 জিবি আপনার স্টোরেজ দেওয়া আছে। আপনার এই ডিভাইসটাতে থাকতেছে কিন্তু একেবারে ন্যানো আপনার মনে করেন বেজেল, তাছাড়া 33 ওয়াটের চার্জার, ইন ডিসপ্লে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল স্পিকার, পাশাপাশি আপনার জেবিএলের সাউন্ড। তো একটা ফোন নিতে গেলে আপনার যা যা ফিচার দরকার সব কিছু কিন্তু আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। এমনকি এটাতে আমাদের কিন্তু বাইপাস চার্জিংয়ের মোডও আছে। একটা ফোন ইউজের জন্য আমাদের কিন্তু ব্লগ দরকার। অনেকে দেখা গেছে মোটামুটি একটা বাজেটের ফোন নিতে আপনার দেখা গেছে ব্লগিংয়ের জন্য একটা ফোন খুঁজে, তো এই ফোনটাতে আপনি কিন্তু ডুয়েল ভিডিও অপশন পাচ্ছেন। তো যার কারণে কোনো জায়গায় গেলে আপনি জাস্ট এই অপশনটা আপনি কাজে লাগাতে পারবেন। আবার আমাদের এই ফোনটাতে আপনার মনে করেন এই যে দেখেন ওখানে কিন্তু জেবিএল যে সাউন্ড স্পিকার এটা কিন্তু লেখাই আছে। যেমন অনেকে বলে যে ভাই আমারটা কিন্তু ডলবি আপনার ফিচার দেওয়া আছে বা আমারটায় এই সাউন্ড স্পিকার দেওয়া আছে, কিন্তু আপনি কখনো প্রুফ দেখাতে পারবেন না। আমাদের এটাতে জেবিএল এটা আপনি এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
একটা কাস্টমারকে আমি যখন বলবো যে ভাই আমার ফোনে এই জিনিসটা আছে, তখন আমি প্রমাণস্বরূপ কিন্তু দেখাইতে পারতেছি।
হ্যাঁ, ওকে,
আর এটাতে কিন্তু আপনার কর্নিং গরিলা প্রোটেক্টর আপনার কিন্তু 5 ইউজ করা আছে। অনেক কাস্টমার দেখা গেছে আপনার মনে করেন কার্ভ ডিসপ্লে ফোন কিনতে চায়, কিন্তু একটু ভয় কাজ করে যে ভাই আপনার এই ফোনটা যে নিব এটা হাত থেকে পড়ে গেলে তো সমস্যা হইতে পারে। এখন আমি বলবো ভাই আপনার কর্নিং গরিলা প্রোটেক্টর আপনার ইউজ করা আছে, আপনার সমস্যা নাই, জায়গা যাবে আপনার মনে করেন উপরে আপনার গ্লাস হয়তো বা একটু কিছু সামান্য হতে পারে, কিন্তু আপনার ডিসপ্লের চারপাশে আপনার কোনো কিছুই হবে না।
ওকে।
আর আমাদের এই ফোনটার বক্সে আপনার কিন্তু ওই যে গ্লাস এবং কি কাভার এগুলো সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে, আলাদা করে কোনো কিছু কেনার দরকার পড়বে না। আর এই ফোনটা যারা আমাদের এখান থেকে আপনি সহজ কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্টে নিতে চাচ্ছেন, তারা মাত্র আপনার 5,124 টাকা জমা দিবেন, আপনি সর্বোচ্চ 9 মাস এখান থেকে কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
5124 টাকা দিলে দেখেন curve display, super AMOLED display, in display fingerprint এবং সুপার স্লিম একটা ফোন কিস্তির মাধ্যমে নিয়ে বাকি টাকা মাসে মাসে কিস্তি, এবং কিস্তি দেওয়ার জন্য তো এখানে আসতে হবে না।
রাইট, মাসে মাসে দেওয়া যাবে না, আমার এখানে আসার কোনো প্রয়োজন নেই। আমি অ্যাপস লগ ইন করে দিলে আপনি জাস্ট ঘরে বসে আপনি যে কোনো প্রান্তে থাকেন, আপনি বাংলাদেশে এই জায়গা থেকে নিয়েছেন, আপনি চলে যাবেন সিলেট, আপনি চলে যাবেন আপনি চিটাগাং, আপনি ওই জায়গাটাকে কিস্তি পরিশোধ করতে পারবেন। আমরা জাস্ট অ্যাপসটা লগ ইন করে দেবো, বিকাশের মধ্যে আপনি কিস্তি পরিশোধ করবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। আর এই ফোনটা যারা আমাদের এখান থেকে এমনিতে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে।
ওকে,
দেখেন এটার সাথে কি কি দিয়ে থাকতেছি, এটার সাথে একটা আপনার আলট্রা প্রো এটার সাথে আমরা একটা ওয়ালেট দিচ্ছি, চার্জার স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড আছে, এটার সাথে আমরা মামপট দিয়ে দিচ্ছি, এই যে নিচে আপনার ব্যাগ আছে, ঠিক আছে।
হুম হুম।
আপনার এটার সাথে ওটিজি পপসকেট হেডফোন, আরও খুঁটিকাটি যে জিনিসগুলো ওটা আমরা এটার সাথে দিয়ে দেবো। এটার সাথে টোটাল আমরা 7-8টা গিফট একেবারে নিশ্চিন্তে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা কিস্তিতে নিতে চাইবে এটা কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে নাকি শুধু ঢাকার?
না, কিস্তিতে যারা নেবে শুধুমাত্র ঢাকা জেলার ভিতরে যারা আছে তারাই আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবে, ঠিক আছে। শুধু
ওকে, আচ্ছা, দেখা যাচ্ছে আপনি হয়তো অন্য জেলার বাসিন্দা হতে পারেন বাট ঢাকায় থাকেন আপনি, তাহলে কিন্তু আপনি নিতে পারবেন।
ঢাকা থাকে, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার জাস্ট এখন বর্তমান অ্যাড্রেসটা আপনি আমাদের এখানে যদি হয়ে থাকে আপনি তাহলে আমাদের সহজ কিস্তির আওতাভুক্ত, বাট আপনি থাকেন অন্য জেলায়, আপনি আসেন ওখানে, সব কিছু আপনার ওখানে, আপনি ওখান থেকে এসে আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন না।
হ্যাঁ, ও
এরপর যে ডিভাইসটা দেখাবো আমাদের, দেখেন একেবারে নিউ এডিশন ডিভাইস, আমাদের এইটা মার্কেট আসছে একেবারে নিউ, হট 60i কথা বলতেছি। এইটা কিন্তু আমাদের দুটো ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ করছে, একটা হলো 8 GB RAM 256 GB storage, আরেকটা হলো আপনার 6 GB RAM 128 GB storage. এই ফোনটা ভাই মার্কেটে আপনার 8/256 16,499 টাকা লঞ্চ করছে, কিন্তু এটা স্পেশালিটি অনেক কিছু দিয়ে দিছে। দেখেন আপনি প্রাইস অনুযায়ী আপনি 8 জিবি 256 জিবি তো পাচ্ছেনই, আবার এটাতে 45 ওয়াটের চার্জার দিতেছে।
হ্যাঁ, 8/256 45 ওয়াটের চার্জার,
হ্যাঁ, 45 ওয়াটের চার্জার, প্রাইস মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা।
আবার এই ডিভাইসটাতে আমাদের কিন্তু দেখেন অন ট্যাপ এআই বাটনও দিয়ে দিয়েছে, যেটা কিনা আমাদের এই যে দেখেন আমাদের এই বাটনটা ঠিক দিত আপনার কিন্তু নোট 50 প্রোতে, আমাদের এই বাটনটা দিতে কিন্তু আপনার এই যে দেখেন জিটিতে, ঠিক আছে, এই সেম বাটন আপনি কিন্তু আমাদের এই ফোনে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামি দামি ফোনে। হ্যাঁ, ওকে,
এবং কি আকর্ষণীয় পার্ট আরেকটা, সেটা হলো এই ফোন কিন্তু আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন।
ডুয়েল ভিউ ভিডিও থাকবে।
আগে আপনার মনে করেন দেখা গেছে আমাদের 18,000 টাকার নিচে কোনো ফোনে আপনি ডুয়েল ভিডিও করতে পারতেন না। আপনি এই যে সাইডে মোর অপশনে যান, দেখবেন এটা দিয়েও আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
ক্যামেরাতে আপনি আপনার 50 মেগাপিক্সেলের লেন্স পাচ্ছেন। ফ্রন্টে আপনার মনে করেন এটাতে 8 মেগাপিক্সেল ইউজ করা আছে, ডুয়েল স্পিকার থাকতেছে। তাছাড়া আমাদের এই ফোনটাতে হেলিও G81 আপনার আমাদের এটাতে প্রসেসর, আর এই ফোনটাও কিন্তু আপনার 120 হার্জের রিফ্রেশার। তো এই বাজেটের ভিতরে একটা ফোন কেনার জন্য যা যা থাকা দরকার আপনি কিন্তু সব কিছু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
120 হার্টজ
তো এই জন্য বললাম এই ডিভাইসটা আপনি মানে সব কিছু মিলে এক কথা কম্বো একটা প্যাকেজ আমাদের এই ফোনটা থেকে পাবেন। যারা আমাদের মনে করেন এই ফোনটা নেবেন, আপনারা মনে করেন এটাতে ডাউন পেমেন্ট মাত্র 8/256-তে 3134 টাকা জমা দিবেন, আপনি সর্বোচ্চ 9 মাসে কিস্তি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা আমাদের এখান থেকে 6/128টা নেবেন, এটার আপনার প্রাইস মাত্র আমাদের এখান থেকে 13,999 টাকা। ঠিক 6/128, 45 ওয়াটের চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা, প্রসেসর সব কিছু এক, এটার প্রাইসটা হলো 14,000 টাকা ধারণ করা হয়েছে। আর এটাতে আপনার মনে করেন কালার ভেরিয়েন্ট হয়, যদিও আপনার দুইটা এখন বর্তমানে একটা কালার আছে, যার কারণে আরেকটা কালার দেখাতে পারলাম না। আরেকটা কালার হবে এই যে সিলভারটা জাস্ট এরকম, কিন্তু ক্যামেরা শেপটা কি নিচে হবে, ঠিক আছে।
সিলভার কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো দুইটা কালার, আরও কিছু কালার আসবে। টোটাল এটা বাংলাদেশে 6টা কালার নিয়ে আসার কথা ছিল।
আচ্ছা, এর মধ্যে ডুয়েল স্পিকার আছে।
ডুয়েল স্পিকার আছে, আপনার মনে করেন এটাতে 5160 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। এইটাই হলো একটা ফোনের সব থেকে বেশি আইকনিক পার্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটা আমাদের যারা এখান থেকে আপনার মনে করেন ক্যাশ টাকায় পারচেস করবে, এটার সাথে হ্যাঁ এটা মাত্র 3134 টাকা জমা দিবেন, আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ফোন বুঝে নেবেন।
16,500 টাকার ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে? আর এটার সাথে কি কি অফার আছে?
এটার সাথে আপনার মনে করেন ক্যাশ টাকা নিলে যে আপনার এটার সাথে একটা আলট্রা প্রো পার্টস একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি। আপনি এটা না নিয়ে যদি লেনোভো নিতে চান, লেনোভো আমি এখান থেকে দিয়ে দেবো। মোবাইল স্ট্যান্ড আছে আপনার এটার সাথে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর আমরা এটার সাথে মিলিয়ে দিয়ে দিব, ঠিক আছে। তারপর এটার সাথে আপনার ওয়ালেট থাকতেছে একটা, এখান থেকে চার্জার স্ট্যান্ড থাকতেছে, এখানে একটা মামপড আছে, সব কিছু নেওয়ার জন্য একটা ব্যাগ দরকার, এই যে দেখেন এখানে একটা ব্যাগও আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর আপনার আর কোনো এই নাই।
ওকে,
আপনি যদি 6/128টাও নিতে চান, ঠিক এটার সাথেও সেম পরিমাণে গিফট পাবেন।
সেম গিফটগুলো থাকবে।
আর এটাও আপনার সহজ কিস্তি নিতে গেলে 15% ডাউন পেমেন্ট দিয়ে আপনি 6/128 কিংবা 8/256 যেটাই অ্যাভেলেবেল থাকবে না কেন, বা আপনার যেটা পছন্দ থাকে না কেন, আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া।
ওকে, আচ্ছা, চমৎকার ফোনটি দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো, আপনি ভুলক্রমে হয়তোবা আপনি অন্য ব্র্যান্ডের ফোন বুঝে নিতে পারেন, হ্যাঁ কিন্তু এটা পিক্সেল না, এটা গরিবের পিক্সেল।
পিক্সেল। পিক্সেল,
এটা হলো আমাদের স্মার্ট 10 plus।
হ্যাঁ,
ফোনটা সব কিছু মিলে তৈরি করছে বর্তমান ইনফিনিক্স ভাই। একটা কাস্টমারকে মানে যত কিছু দেয়া দরকার তাদের একটা নিড যায় একটা ফোনের ভিতরে, রিজনেবল হোক, মিড বাজেট হোক, হাই রেঞ্জ হোক না কেন, ইনফিনিক্সের থেকে আপনার ভরপুর কনফিগার কোনো ব্র্যান্ড দিতেছে না। আপনি এই ফোনটাতে আপনি পাচ্ছেন 6000 mAh battery first of all. এটাতে আপনার থাকতেছে 18 ওয়াটের চার্জার। আপনি 10-12 হাজার টাকার এতগুলো ফোন আমি এত পর্যন্ত ভিডিও করছি, কখনো দেখিনি 18 ওয়াটের চার্জার আপনার 11,500 টাকার ভিতরে দিছে। এটা আপনি 11,500 টাকা আপনি 18 ওয়াটের চার্জার পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন। এমনকি আমাদের এটা অক্টোকর প্রসেসরের পাশাপাশি এটাতেও আপনার ডুয়েল স্পিকার থাকতেছে। এই ফোনটাতে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, এটা ডুয়েল ভিডিও করা যাবে।
12 ভিউ ভিডিও করা যাবে এত কম বাজেটের ফোনে। হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এটা তো অলওয়েজ অন ডিসপ্লে বরাবর মতো আমাদের এটা তো থাকবে।
হুম হুম
আপনি এই ফোনটাতে আমাদের মনে করেন এখন প্রসেসর হিসেবে যে অক্টোকর প্রসেসরটা, এটা তো আপনি গেমসও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
আর আমাদের এই ফোনটাতে আপনার কালার ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার সিলভার কালার, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাকটা যদি এটার মতো দেখতে, ব্ল্যাক কালারটা এই যে এটার মতন দেখতে, ঠিক আছে, ব্ল্যাক কালার হবে, এটা হলো সিলভার কালার।
হুম হুম
আপনি আপনার এই পছন্দের ফোনটা যদি আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র 2300 সামথিং টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এই জায়গা থেকে সহজ কিস্তির ফোন বুঝে নিতে পারবেন।
ওকে
আর এই ডিভাইসটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য ভালো কিছু গিফট অফার আছে। এটার সাথে আমি একটা লেনোভো দিয়ে দিব, এটার সাথে আমাদের এখান থেকে একটা মোবাইল স্ট্যান্ড আছে, এটার সাথে একটা ওয়ালেট থাকবে, চার্জার স্ট্যান্ড থাকবে, মামপট থাকবে, ব্যাগ থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, ঠিক আছে।
ওকে
আমাদের স্মার্ট 10 প্লাস যে ডিভাইসটা, এইটা আপনি মনে করেন আমাদের এখান থেকে কুরিয়ারও নিতে পারবেন। আর কুরিয়ার যদি নিতে চান তাহলে আমাদের এখান থেকে জাস্ট আপনি মনে করেন সকল ধরনের গিফট বুঝে নেবেন, আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি সকল টাকা মনে করেন ওখান তাদের ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন, কোনো ধরনের হ্যাসেল নাই।
ওকে ওকে, এটা কত টাকা হলে কিস্তির মধ্যে নেবে বলবে ভাই?
এইটা মাত্র 2334 টাকার মতো আপনি জমা দিলে আপনি
দেখেন 2334 টাকার মতো জমা দিলে বাকি টাকা 9 মাসের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
9 মাসে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন,
আচ্ছা, আর সাথে গিফট তো থাকবেই।
অবশ্যই গিফট থাকবে। এরপর যে ডিভাইসটা দেখাবো, এই যে দেখেন মাথা নষ্ট করা ডিভাইস ভাই, ইনফিনিক্স একের পর এক নিয়ে আসছে, মানে ধামাকা।
ওয়াও, কালারটা কি ভাই!
সব কিছু আপনি বিসর্জন দিয়ে আপনি একটা ফোনের উপরে তাকাই দেখবেন যে আমার গার্লফ্রেন্ড আছে ওইটা আমি দেখবো না, আমি ফোন দেখবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেখবো কতক্ষণ ভাই, কতক্ষণ দেখা যাবে?
আপনি মনে করেন এই যে দেখেন গার্লফ্রেন্ড আর কতক্ষণ দেখা যায়, আমি ফোন দেখবো।
হ্যাঁ, আচ্ছা,
এইটা হলো সেই ফোন, এটা হলো আমাদের স্মার্ট 10।
হ্যাঁ,
এই ডিভাইসটাতে আপনার থাকতেছে 4 জিবি র্যাম, আপনার 64 জিবি আপনার স্টোরেজ, এটা অক্টাকোর প্রসেসর, ডুয়েল স্পিকার, 5160 mAh এর আপনার ব্যাটারি। এই ডিভাইসটাতে আপনার মনে করেন ডুয়েল স্পিকারের পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট তো পাচ্ছেনই, তাছাড়া পাঞ্চ হোল ক্যামেরা, আপনার এটা তো অলওয়েজ অন ডিসপ্লে আছে। আর এইটা আমাদের টাইপ সি চার্জারের পাশাপাশি এই ডিভাইসটাতে তো কিন্তু আপনি বরাবরের মতো আমাদের এটা তো আপনি বাইপাস চার্জিং মোড আছে, ঠিক আছে। সব কিছু মিলে একটা ফোন ইউজের জন্য যা যা ফিচার দরকার সব কিছু আপনি 4 64-র ভিতরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ডিভাইসটা আমাদের কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্টে আপনার লঞ্চ করছে, ব্ল্যাক কালার, এইটা হলো আপনার একটু পিঙ্ক টাইপের, কালারটা ঠিক মনে নেই। আর হ্যাঁ, আর একটা হলো আপনার সিলভার কালার আছে।
গোল্ড কালার বলতে পারি আমরা। হ্যাঁ,
আর এটা যারা কিস্তিতে নেবে, এটাও আপনার 2200 সামথিং টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে আপনি মনে করেন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন 2200 টাকার মতো।
কত টাকা? 2200 টাকা। 2200 টাকা দিলে এই ফোনটা আপনারা এখান থেকে কিস্তির সুবিধা নিতে পারছেন।
হ্যাঁ, কিস্তির সুবিধা নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু এটা কম প্রাইসের ফোন, এটার সাথে অফার থাকবে ভাইয়া?
এটার সাথে অফার আছে আপনার, কম আর বেশি নেই, আমাদের এখান থেকে আপনার সবসময় অফার আছে। এটা যারা নিবে এটার সাথে আমার একটা লেনোভো নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, এটার সাথে একটা চার্জার স্ট্যান্ড আছে, ওয়ালেট আছে, মামপড আছে, এই যে ব্যাগ আছে, হেডফোন, গ্লাস প্রোটেক্টর সব দিয়ে দেবো সব।
সব দিয়ে দিবেন?
মোবাইল টাচ থ্রিতে আসলে সকল ধরনের গিফট পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ওয়াও, আর এবং না আসলেও তো পাবে, কুরিয়ারের মাধ্যমে নিলে তো পাবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিলে আপনার কুরিয়ারে নিবেন, আপনি এখানে আইসে নিবেন, যেভাবে নেন গিফট আপনার জন্য প্রযোজ্য সব সময়ের জন্য।
আচ্ছা, আমরা বলবো সম্ভব হলে অবশ্যই আপনারা সব ভিজিট করবেন।
হ্যাঁ, সব ভিজিট করলে আপনার এক্সপিরিয়েন্স হলো, আপনি দু একটা মডেল দেখলেন, আপনি চিনলেন, জানলেন, আপনি একটা নিয়ে নিলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিভাবে আসবে ভাইয়া, কোথায় আসবে?
আমাদের লোকেশনটা হলো মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসতে হবে, আসলেই দেখবেন সোনালী ব্যাংকের নিচে আমাদের আউটলেটটি Mobile Touch-03। আমাদের আউটলেট নাম্বার হলো আপনার 6, আর দুইটা নাম্বার আছে স্ক্রিনে, ওখানে যোগাযোগ করলে আমাদের সব কিছু বিস্তারিত আপনি জানতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।